দেখুন কুমড়োর শাকগুলো কেটে নিয়েছি, আর এই যে খানিকটু আলু, একটু পটল আর একটু বেগুন নিয়েছি, আর এখানে একটু কাঁচা লঙ্কা আর সর্ষে, এটা বেটে নেবো। তা চলুন এগুলো ধুয়ে নিই আগে। কড়াই বসিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দিলাম, একটু পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, কড়াই নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, সবজিগুলো কেটে রেখেছিলাম, ধুয়ে রেখেছি, দিয়ে দিলাম। দেখুন সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবারে শাকটা দিচ্ছি, কুমড়োর শাকটা। জল দিয়ে দিলাম সামান্য, সামান্য মিষ্টিটা দিয়ে দেবো, সামান্য মিষ্টি দিয়ে দিলাম। শাকটা হয়ে গেছে সিদ্ধ। এবার সর্ষে আর কাঁচা লঙ্কা যেটা বেটে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, কুমড়োর শাকটা হয়ে গেছে। আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন বন্ধুরা। আবার আসবো আপনাদের কাছে অন্য কোনো রান্না নিয়ে। আজকের মতন আসি, নমস্কার।